হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সালফার ফসলে স্প্রে করলে কি কি উপকার হয় এবং এর অত্যাধিক মাত্রায় ব্যবহারে কি ক্ষতি হতে পারে। সালফার গাছের একটি মুখ্য খাদ্য উপাদান। এটি গাছের শাখা প্রশাখা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া গাছের ক্লোরোফিল গঠনে এটি সাহায্য করে, ফলে ফসল আগের থেকে আরও বেশি সবুজ হয়ে ওঠে। সালফার তেল উৎপাদনকারী ফসলে তেল সংশ্লেষে সাহায্য করে, ফলে সরিষা, সূর্যমুখী এইসব ফসলে সালফার স্প্রে করলে তেলের পরিমাণ বৃদ্ধি পায়। সালফার ছত্রাকনাশকের কাজও করে, ফলে সালফার স্প্রে করা ফসলে সহজে ঝলসা রোগ লাগে না। এছাড়া পাউডারি মিলডিউ এবং ফলে ছোট বড় দাগ সারাতেও এটি কার্যকরী ভূমিকা পালন করে। সালফার ছত্রাকনাশকের পাশাপাশি কীটনাশকের কাজও করে। মাকড় দমনে এটি একটি কার্যকরী ও সহজলভ্য উপাদান। সুতরাং আপনারা জানতে পারলেন সালফার স্প্রে করা ফলে গাছের বৃদ্ধি ভালো হয়, ঝলসা রোগ নিয়ন্ত্রণ হয় এবং মাকড় দমন হয়। এবার আসুন জানা যাক সালফার অত্যাধিক মাত্রায় স্প্রে করলে কী ক্ষতি হতে পারে। সালফারের মাত্রার অতিরিক্ত ব্যবহারে গাছের পাতা এবং ফুল ফল হলুদ হয়ে ঝরে যেতে পারে। এছাড়া গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। তাই আপনারা সালফার কোম্পানির অনুমোদিত ডোজে ব্যবহার করবেন। অনেক চাষি বন্ধু প্রশ্ন করে থাকেন সালফার মাটিতে ব্যবহার করা যাবে কি না। সেই সব চাষি বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিশেষজ্ঞদের পরামর্শ মতে এবং মাটি পরীক্ষা করে তারপরে মাটিতে ব্যবহার করবেন। কেননা সালফার মাটিতে দিলে মাটির পিএইচ লেভেল খুব দ্রুত কমে যায়। যেসব ফসলে আপনারা সালফার ব্যবহার করবেন তা হচ্ছে আলু, পটল, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, ধান, গম, আঙুর, লঙ্কা, আপেল, আম, সরিষা, সূর্যমুখী এবং প্রায় সমস্ত প্রকার ফুল গাছে।